আমি ময়মনসিংহে যখন ভাই রিমান্ডে আসতেছি, মানে ময়মনসিংহের রিমান্ড খুব দেরি হয়েছিল, তো আমার মনটা খুশি ছিল যে আচ্ছা অনেক দিন পর এলাকায় যাচ্ছি, রিমান্ড হোক এলাকাটা তো দেখতে পারবো। তো গাড়ি দিয়ে আসতেছি খুব খুশি মনে। এখন যখন ময়মনসিংহের ডিবি কার্যালয়ে আসছি, তো আসার পরে এক পুলিশ, মানে ওখানে ভিতরে ফ্যান নাই, রুমটার ভিতরে রাখছে, তো বাহির থেকে একটা ফ্যান যায়, কিন্তু মশা এত বেশি, তো মনে করেন মশার কি বলে ঈদের সময় আসছে যেমন আমাদের বাচ্চা কাচ্চারা গোস্ত খাবে আনন্দে থাকে, তো মশার এরকম মনে হয় আনন্দ হয়েছিল। তো এই অবস্থার মধ্যে এক লোক বলতেছে, হুজুর আমি আপনাকে অনেক মহাব্বত করি, প্রশাসনের এক ভাই, পুলিশের এক ভাই, হুজুর আপনাকে আমি ব্যাপক মহাব্বত করি, আপনার ওয়াজ আমি সবসময় শুনি, আমি আপনার জন্য একটু ইয়া করতে চাই, মানে কিছু একটা করতে চাই। হুজুর আপনার মনে হয় মশা ধরতেছে, আমি দুইটা কয়েল এনে দিই। আমি বললাম যে আপনার কয়েলটা আমি নিতে পারি, তবে একটা কথা জিজ্ঞেস করব। তারপর বললাম যে আচ্ছা ঠিক আছে।